আসলে কি কারণে তালা ঝুলাচ্ছিলেন ওখানে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, আমি যেটা বলি একটু মনোযোগ দিয়ে শোনেন, ঠিক আছে? আমার ছাত্র উপদেষ্টার দপ্তরে আমি ডেপুটি হিসেবে দায়িত্ব পালন করছিলাম, ঠিক আছে? আমাদের যিনি ছাত্র উপদেষ্টা ছিলেন ইনি জিল্লুর রহমান স্যার প্রয়াত হয়েছেন, মানে মারা গিয়েছেন। মারা যাওয়ার পরে প্রশাসনিকভাবে নিয়মটা হচ্ছে একটা ইনভেন্টরি রিপোর্ট করা হয়, একটা কমিটি করা হয়, কমিটির মাধ্যমে ওই রুমে তার পার্সোনাল কোনো বিলঙ্গিংস আছে কিনা এইটা জাস্টিফাই করা হয়, এটা দেখা হয়। দেখার পরে রুমটা প্রশাসনের কাছে হস্তান্তর, প্রশাসনের বরাবর হস্তান্তর হয়ে যায়। কিন্তু উনি মারা যাওয়ার পর থেকে কোনোভাবেই এটা কমিটিটা করা হয় নাই, হয়তো প্রশাসন ভুলে গেছে, আমি স্মরণ করে দেওয়ার পরেও করেনি আর কি। কিন্তু এই যে তালা ঝুলানোর বিষয়টা তো অনেকদিন আগেই, যখন ওই রুমের চাবি অনেকগুলো পিয়নের কাছে ছিল, পিয়নগুলো ঢুকছিল, তখন আমি বললাম যে তোমরা ঢুকো না, এই রুমে তালাটা চেঞ্জ করি। এই সেখান থেকেই রুমের তালাটা চেঞ্জ করে রাখা। বিশ্ববিদ্যালয় ইনভেন্টরি কমিটি ইতিমধ্যেই ফরমেশন হয়তো করেছে, সেই ইনভেন্টরি কমিটি ফরমেশন করলে সেই ইনভেন্টরি যখন হবে তখন তাদের কাছে চাবিটা হস্তান্তর করা হবে। এটাই হচ্ছে মূল বিষয়।
আহ, তালা তালা হ্যাঁ, তালা তো আপনি ঝুলাইছেন ওখানে।
আমার কথা মহিবুল্লাহ ভাই বুঝতে পেরেছেন? এটা বিভিন্নভাবে রং লাগানোর চেষ্টা করা হচ্ছে। আমার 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 দপ্তরে ছাত্র একজন ডিরেক্টর দিয়েছেন, কিন্তু ডিরেক্টর দেওয়ার আগেই সেটা লাগানো, এখন এটাকে নানানভাবে রং চং লাগানো হচ্ছে আর কি। আমার কথা বুঝতে পেরেছেন মহিবুল ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা শুনছি যে আপনি আপনি নিজেই তালা ওখানে।
এটা কোনো না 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 না, এটা লাগানো হয়েছে, এটা লাগানো হয়েছে আপনার ওই রুমে যদি কোনো মালামাল হারানো যায় তাহলে ওই রুমের, যেহেতু আমি সেকেন্ড ইন দায়িত্বে ছিলাম, পুরো লাইবিলিটি তো আমার ঘাড়ে এসেই পড়ে, পড়ে কি না বলেন?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
এই জন্যই
আপনি আপনি ফেসবুকে জামাতের বিরুদ্ধে বিদ্বেষমূলক কিছু কথা লিখছেন, এই ব্যাপারে আসলে হ্যাঁ,
না, আমি জামাতের বিরুদ্ধে বিদ্বেষমূলক, কিছু বলি নাই ভাইয়া। আমি আমি
আপনার একটা ক্ষোভ দেখা গেছে ওখানে।
হ্যাঁ, আমি যেহেতু ডেপুটি হিসেবে দায়িত্ব পালন করছিলাম, আমার সমসাময়িক বললে ভুল হবে, একসাথে জয়েন করেছিলাম, কিন্তু বয়সে আমার চেয়ে জুনিয়র সে। That's why আমি তো 10 বছর ওখানে আর চাকরি ছিল না ভাইয়া, ফ্যাসিস্ট দ্বারা নির্যাতিত হয়ে আমার চাকরিটা চলে গিয়েছিল। সো গত এই সময়ে যদি আমার প্রমোশনটা হতো তবে আমি হয়তো ওর চেয়ে অনেক সিনিয়রই থাকতাম। তারপরেও একটা নৈতিক বিষয়ভাবে তারা আমাকে ওই পোস্টে ওই জামাতপন্থী শিক্ষককে বসিয়েছেন। এটা আমার মনে স্বাভাবিকভাবে একটু কষ্ট লেগেছে। আমি পোস্ট থেকে পদত্যাগ করেছি, আমি সেটা ভিডিও বার্তায় আমি বলেছি যে আমি পদত্যাগ করছি, কারণ ওনার আন্ডারে আমার পক্ষে কাজ করা পসিবল না।
জি। আপনার হ্যাঁ, জি জি, বুঝতে পেরেছি।
মহিবুল্লাহ ভাই বুঝতে পেরেছেন?
আপনি ছাত্র জীবনে কি আপনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন কিনা?
ছাত্র জীবনে তো ছাত্র জীবনে আমি এখন আমার ইউটিউবের নাম শুনেছেন নিশ্চয়ই।
জি জি।
আচ্ছা, আমি ইউটিউবের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছি, এইটুকুই আর কি।
না, আমার প্রশ্ন ছিল যে ছাত্র জীবনে কি আপনি কোনো রাজনীতির সাথে যুক্ত ছিলেন কিনা?
হ্যাঁ, ছাত্র জীবনে আমি ছাত্র দলের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের নেতা ছিলাম। আমি শহীদুল্লাহ হলের সম্পাদকের দায়িত্ব ছিলাম ছাত্র দলের।
জি। আসলে এখন এখন যে আপনি এখন কি আপনি এই যে পেশাজীবী রাজনীতির সাথে আছেন, তাই তো?
জি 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 জি
আসলে এখন বর্তমান যে বিশ্ববিদ্যালয়ের যে আইন, আমরা যতটুকু জেনেছি যে বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিক্ষক রাজনীতি নিষিদ্ধ, কিন্তু আপনি নিজেকে নিজেকে
জি। হ্যাঁ, ছাত্র শিক্ষক রাজনীতি পেশাজীবী সংগঠনে তো নিষিদ্ধ নাই, আমি তো পেশাজীবী সংগঠন করতেই পারি।
হ্যাঁ, না, আপনি আমরা আমরা শুনেছি যে আপনি নিজেকে বিএনপি নেতা পরিচয় দিচ্ছেন, ছাত্র দলের নেতা পরিচয় দিচ্ছেন।
No no no, never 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 never. আমি কি বিএনপি নেতা?
না, এটা কি আসলে?
এটা প্রশ্নই ওঠে না।
না, এটা আমরা শুনেছি যে আপনি পরিচয় দিচ্ছেন।
না না, এটা প্রপাগান্ডা, এটা প্রপাগান্ডা ভাইয়া, এটা কমপ্লিট প্রপাগান্ডা।
আপনার
আমি ইউটিউবের নেতা, আমি এটা বলতে পারি। আমি ইউটিউবের সেন্ট্রাল কমিটির নেতা, এটা আমি বলতে পারি নিঃসন্দেহে।
আমরা ওখানে শুনেছি যে অনেকে বলছে যে আপনি নিজেকে ছাত্র জীবনে ছাত্র রাজনীতির বড় নেতা ছিলেন, আপনি এখন বিএনপির সাথে জড়িত, বিএনপি রাজনীতির সাথে, এরকম নাকি অনেকে আপনি বলতেছেন।
এটা কি হয় বলেন? এটা কি হয়? এটা কি হয়? এটা কি হয় ভাই বলেন? আমাদের এক পারমিট করে? আমি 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 কি ঢাকায়
এমনকি আপনি নাকি ফেসবুকে এরকম স্ট্যাটাসও দিচ্ছেন সোশ্যাল মিডিয়ায়।
কিভাবে? আপনি দেখেন কোথাও আমার স্ট্যাটাস আছে কিনা। এগুলো প্রপাগান্ডা, এগুলা ব্যক্তি চরিত্র হনন করার জন্য একটা প্রপাগান্ডা। আমি কোনোভাবেই বিএনপির রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত নই, আমি পেশাজীবী সংগঠন করি, ইউটিউবের নেতা, এটা আপনি আমাকে বলতে পারেন। শিক্ষক আপনাদের মধ্যে আছে না?
জি জি জি।
আপনাদের মধ্যে সাংবাদিকদের মতো সংগঠন আছে।
আপনার আপনার যে প্রমোশনের বিষয়ে যে আপনি একটা ক্ষোভ ঝেড়েছেন, এই যে, হ্যাঁ, এই ব্যাপারটা একটু বলুন আসলে।
জি জি জি। আচ্ছা দেখেন, এখন যারা আমরা যারা একসাথে জয়েন করেছিলাম, তারা হচ্ছে এখন সেকেন্ড গ্রেডের প্রফেসর, সেকেন্ড গ্রেডের প্রফেসর, দ্বিতীয় গ্রেডের প্রফেসর। কিন্তু আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে জয়েন করার পরে দেখেন বৈষম্যটা আমার সাথে কেমন করা হয়েছে। আমি এক বছর পার হয়ে গিয়েছে আমাদের বিপ্লবের, আমি পুরো 10টা বছর গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে মানে যথেষ্ট সক্রিয় ভূমিকা রেখেছি, এটা আমার সবাই জানে, আপামর জনতা সবাই জানে আমাদের। তারপরেও মানে মানে আমার প্রতি যে সুবিচার করা, সেই সুবিচারটা আমি এখন পর্যন্ত পাই নাই। কারণ আমার তো এখন সেকেন্ড গ্রেডের প্রফেসর থাকার কথা, আমার এখন সেকেন্ড গ্রেডের প্রফেসর থাকার কথা, সেখানে আমি সম্পূর্ণভাবে মানে বৈষম্যের শিকার হয়েছি। এটাতে ভাই আপনি যদি একজন সিনিয়র সাংবাদিক হন বা আপনার জুনিয়র যদি আপনার উপরে,
আপনি আপনি এখন কেন বৈষম্যের শিকার হচ্ছেন, এর কারণটা কি? আপনি কেন মনে করতেছেন?
এইটাই তো কথা যে এই সময় কেন বৈষম্যের শিকার হচ্ছে, এটাই তো আমার প্রশ্ন। আমার প্রশ্ন সেটাই যে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সেম ঘটনা ছিল, একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সে চাকরি চলে গিয়েছিল এবং সে জয়েন করার ওই জয়েন করেছে অগাস্টে জয়েন করেছে, জয়েন করার 10 দিনের মাথায় সে সেকেন্ড গ্রেডের প্রফেসর হয়েছে।
জি, আপনি যে আমরা এভাবে শুনেছি যে আপনি যে পদের জন্য আপনি এক্সপেক্ট করেছেন ওখানে অন্য কেউ, এ ব্যাপারে কি কোনো রাজনৈতিক কোনো বিষয় আছে কিনা, আপনার কি মনে হচ্ছে?
জি দেখেন, আসলে এটা তো সরাসরি বলা মুশকিল, যেহেতু সে জামাতপন্থী রাজনীতির সঙ্গে জড়িত, সে জামাত ইসলামী রাজনীতির সঙ্গে জড়িত, that's why আমার উপরে আমি ইউটিউবের আমার মতাদর্শ তার মতাদর্শ তো এক না।
সো তাকে যখন উপরে বসানো হয়েছে, স্বাভাবিকভাবেই আমি তার সাথে কাজ করতে, দেখেন এখানে আরেকটা কথা আপনাকে বলে রাখি যে ওই ছাত্র উপদেষ্টা যিনি ছিলেন তিনিও কিন্তু জামাত মতাদর্শীই ছিলেন, কিন্তু তার যে ভূমিকা, তার 24-এর গণঅভ্যুত্থানে যার ভূমিকা, আমরা একসাথে ফাইট করেছি। আমার একাডেমিক্যালি সে সিনিয়র, তার সাথে তো আমি কখনোই কখনোই মানে একদম পাশাপাশি বসে কাজ করেছি, সমস্যা হয়নি। কিন্তু সমস্যা এখন সেই 24 পরবর্তী সময়ে আর এখনকার সময়ের মধ্যে বিস্তর ফারাক। আমার কথা বুঝতে পেরেছেন?
আপনি হ্যাঁ, আসলে কি ওখানে এখনো কি আসলে
তাহলে কি আপনি বলতে পারেন যে আমি জামাত বিদ্বেষী কোনো কাজ মানে কথা বলেছি? আমার যে সুপিরিয়র যিনি ছিলেন, অ্যাডভাইজার যিনি ছিলেন, সে আমাকে বলতো যে আমরা দুইজনই অ্যাডভাইজার, তার সাথে আমার এতটা হৃদ্যতা ছিল, সে তো জামাতপন্থী, সেও জামাতপন্থী ছিল, কিন্তু তাকে জামাতের বাইরে গিয়ে সে কাজ করতো, সে জামাত কখনো রাজনীতি নিয়ে আসতো না। কিন্তু এখন যে অবস্থায় পৌঁছাইছে সেখান থেকে আমার পক্ষে আমার একদম সমসাময়িক না, জুনিয়র, বয়সে জুনিয়র, তার আন্ডারে আমার কাজ করাটা খুব দুঃখজনক না বলেন? আমার ত্যাগ, আমার ডেডিকেশন,
আপনি কি মনে করেন যে এখন আসলে ওই কোটার মতোই হচ্ছে, এখন রাজনৈতিকভাবেই নিয়োগগুলো হচ্ছে, এটা কি আপনি মনে করেন? এই ব্যাপারে আপনার কথা কি?
এটা তো মানে যদি তা না হতো তাহলে আমি ডেপুটি হিসেবে দায়িত্ব পালন করছি, আমার তো পাওয়ার কথা, ভারপ্রাপ্ত হিসেবে আমার তো পাওয়ার কথা, তাই না? এটা তো আপনি বিজ্ঞ সাংবাদিক, আপনি তো নিজেই ভালো বুঝতে পারছেন।
ওখানে আসলে নিয়োগটা এখন কিভাবে হচ্ছে আসলে?
এটা কি আমার পাওয়ার কথা ছিল না বলেন?
বিএনপি জামাতপন্থী এরকম হিসাব করে নিয়োগ হচ্ছে?
তো অবশ্যই, এ থেকে কোনো ভুল আছে? যদি তাই না হতো,
আপনি কি আমাদেরকে একটু তথ্য দিবেন যে এটা কিরকম রেশিওতে নিয়োগ হচ্ছে আসলে?
যদি তাই না হতো,
বিএনপি পন্থী কিরকম নিয়োগ হচ্ছে, জামাতপন্থী কিরকম নিয়োগ হচ্ছে?
যদি তাই না হতো তাহলে তো আমি তো ওই পোস্টার মানে ডেপুটি হিসেবে ছিলাম। ভাই, আপনি যদি কোথাও ডেপুটি হিসেবে থাকেন এবং দীর্ঘ সময় আপনার অভিজ্ঞতা থাকে, তাহলে ওই পোস্টে তো আপনিই মূল দাবিদার, আপনিই হবেন মূল দাবিদার। কিন্তু সেখানে আমাকে বঞ্চিত করা হয়েছে, প্রমোশন থেকে বঞ্চিত করা হয়েছে, স্বাভাবিকভাবেই তো আমি একটু মনক্ষুণ্ণ হবই ভাই।
আপনি বলতে চাচ্ছেন ওখানে জামাত পন্থী হিসাবে নিয়োগ হচ্ছে, বিএনপি পন্থী হিসাবেও নিয়োগ হচ্ছে, রাজনৈতিকরণ হচ্ছে আর কি, ওখানে ওই কোটার মতোই চলতেছে আর কি, রাজনৈতিক কোটা, তাই তো?
এটা কি ভাই, এটা আপনি একটু, আমি সরাসরি এ বিষয়ে মন্তব্য না করি, হ্যাঁ, এই বিষয়ে আমি সরাসরি মন্তব্য না করি। আমার খুব আমি আমি এই বিষয়ে সরাসরি মন্তব্য না করি, কারণ আমি হচ্ছে মানে কমপ্লিটলি বৈষম্যের শিকার।
আপনি তো অলরেডি মন্তব্য করে দিচ্ছেন এ ব্যাপারে।
এখন এটাকে বিভিন্ন জন বিভিন্নভাবে রং চং লাগিয়ে বিভিন্নভাবে কথা বলাতে, যেমন তালা লাগানোর বিষয়টা কি আপনি ক্লিয়ার হয়েছেন যে এইটা কমপ্লিটলি প্রশাসনের ব্যর্থতা, যে প্রশাসন ইনভেন্টরি কমিটি করে নাই, ওই রুমে যদি কোনো জিনিস খোয়া যায় লায়াবিলিটিস আমার ঘাড়ে এসে পড়বে।
হ্যাঁ।
সো এইটাকে ধরে নেওয়া হচ্ছে আমি তালা লাগাই দিচ্ছি। বাবা, এটা আমি তালা, আমার কি সম্পত্তি ভাইয়া বলেন? এটা আমার কি বাপদাদার সম্পত্তি? তালা লাগাই আমি কি করবো? আমাকে প্রশাসন দেয়নি, আমি কি জোর করে নিতে পারবো? না সেই ক্ষমতা আমার আছে?
জি, তাহলে আপনি বলতে চাচ্ছেন আপনি বৈষম্যের শিকার হচ্ছেন ওখানে, এই তো?
অবশ্যই বৈষম্যের শিকার হয়েছি, 100%।
আর ওখানে ওখানে নিয়োগটা দলীয়করণ হচ্ছে, বিএনপি জামাতপন্থীরা ওখানে নিয়োগ পাচ্ছে, মানে কোটা সিস্টেমে নিয়োগ হচ্ছে, এটাই তো বলতে চাচ্ছেন?
এই বিএনপি জামাতপন্থী বেসিক্যালি আমি আসলে স্পেসিফিক্যালি আপনাকে ওইভাবে বলতে পারবো না, ওইভাবে বলা আমার সমীচীন হবে না। মানে এখানে তো কিছু বিষয় আছেই, একটা দুটো রাজনৈতিক দল যখন আছে, দুটো রাজনৈতিক দলের মানে ইয়ে আছে, প্রভাব আছে, সেখানে তো এরকম কিছুটা প্রভাব আছে আর কি। নবীউল্লাহ ভাই, আমি কি আপনাকে বোঝাতে পেরেছি?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমি আমি হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি আমি।
যদি আমি খুবই খুশি হয়েছি যে আপনি আমার কাছে ফোন করেছেন, ফোন করে ক্লারিফাই করেছেন, আমি ক্লারিফাই করার সুযোগটুকু পেয়েছি। অনেক সাংবাদিক করছে কি, মানে ফোন না করে লিখে দিচ্ছে ফোনে তাকে পাওয়া যায়নি।
জি জি, না আমরা একজাক্ট তথ্যটা জানার চেষ্টা করতেছি। আপনাকে ধন্যবাদ।
না, আপনি কি ক্লিয়ার হয়েছেন?
হ্যাঁ আমি,
অনেকে ক্লিয়ার হওয়ার পরেও মানে ইন্টারপ্রিটেশনটা অন্যভাবে করছে। আপনি যদি আরো কিছু জানার থাকে, কোথাও যদি আপনার মনে হয় যে না এখানে আমি ক্লিয়ার হতে পারছি,
জি জি, হ্যাঁ অবশ্যই আমার জানার থাকলে অবশ্যই আপনাকে আমি ফোন দিব।
ওকে, thank you.
ঠিক আছে, ভালো থাকবেন, আপনাকে ধন্যবাদ।
জি।